নমস্কার, আমি রিয়া। আমরা থাকি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে আরও তিরিশ কিলোমিটার ভেতরে, ভাটল বলে একটা জায়গায়। আমার হাজব্যান্ডের ওখানে চাকরি সূত্রে পোস্টিং। তো ওখান থেকে আমরা আজকে যাচ্ছি রায়গঞ্জ মেন টাউনে। বাবার কানে ডাক্তার দেখাবো আর কিছু শপিং করব, আর ওর অফিস কলিগের মেয়ের অন্নপ্রাশন আছে, ওখানেও অ্যাটেন্ড করব, আর কিছু গাছ কিনবো। কয়েকদিন ধরে ওকে বলছি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এবার গাছ লাগাতে হবে, ওর জন্য গাছ নেব। আর ছেলের জন্য কিছু টুকটাক বাজার করার আছে, সেগুলো করব। কালকে নবান্ন আছে, ওর জন্য মিষ্টি টিষ্টি নিতে হবে, কারণ আমরা যেখানে থাকি সেখানে একদমই ভালো মিষ্টি পাওয়া যায় না। তো ভাবলাম যাচ্ছি যখন ওখান থেকে ভালো মিষ্টি নিয়ে আসবো। আমরা ওখান থেকে যে রাস্তাটা সেটা পেরিয়ে ন্যাশনাল হাইওয়ে উঠে গেছি। এখান থেকে বাইপাসটা ধরে বাইপাস হয়েই যাব রায়গঞ্জ মেন টাউনে। রায়গঞ্জ যে সমস্ত জিনিস কেনাকাটির জন্য আসতে হয় আমাদের, কারণ যেখানে থাকি ওখানে এমনি সবজিপাতি টুকটাক সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, ডাক্তার দেখাতে গেলেও এখানে আসতেই হবে। বাবার কানের ডাক্তার এই যে দেখানো হয়ে গেছে, এবার ওষুধ নিতে হবে আর কিছু টেস্ট দিয়েছে ওগুলো করাতে হবে। তো আজকে টেস্টগুলো করানো হবে না, কারণ সন্ধে হয়ে যাবে টেস্ট করাতে। ওটা করালে বাচ্চা নিয়ে এতক্ষণ থাকা যাবে না। তো অন্য একদিন বাবা আবার এসে করিয়ে যাবে। আজকে আপনাদের শুধু ওষুধগুলো নিয়ে চলে যাব। আর এই যে আমার মহারাজ, উনি ঘুমিয়ে ঘুমিয়ে এসে এখন উঠে বুঝতেই পারছে না কোথায় আছে, ওই জন্য মুখ চোখের ভাব দেখেছো কেমন হয়ে গেছে ওনার। ভাবছি কী বাবার এরা আমার কোথায় নিয়ে এলো, কী করছে, ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। এমনি তো সবসময় বাড়িতে পুরো পাকা বুড়ো, আর বাইরে বেরোলে একটু লোকজন দেখলেই চুপচাপ, কিন্তু গাড়ি টাড়ি দেখলে খুব মজা। ওর বাবা গেলে ওষুধটা নিয়ে আসতে, ওষুধটা নিয়ে বেরিয়ে যাবো। তো ওষুধের দোকানে মনে হচ্ছে যেন ভিড় আছে, একটু লেট করে দিচ্ছে কাকুটা ধীরে ধীরে। তো বললো যে তোমরা একটু বাইরে অপেক্ষা করো, নাহলে গাড়িতে গিয়ে বসো, আমি নিয়ে আসছি। তো আমরা বাইরে একটু অপেক্ষা করছি, গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসছে, এবার গাড়িতে গিয়ে বসবো। ওকে নিয়ে আর বাইরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না, ওর ওষুধটা নিয়ে আসুক, আমরা গাড়ি গিয়ে বসি। এই যে হয়ে গেছে, মনে হচ্ছে পেয়ে গেছে, আসছি গাড়িতে উঠলে এবার আমরা অনুষ্ঠান বাড়ি যাব। গিফট নেওয়া হয়নি, গিফট নেব, তারপর অনুষ্ঠান বাড়ি যাব, তারপর নার্সারি যাব, বাজার করব। প্রচুর দেরিও হয়ে গেল, মোটামুটি তিনটে বেজে গেছে। আর সকালবেলায় অবশ্য স্নান টান করে খেয়ে এসেছিলাম আমরা।
ওই জন্য অসুবিধা নেই, ওকেও খাইয়ে নিয়ে এসেছি। এখন ভাত খেয়ে এসছে তো, ও খিচুড়ি করে দিয়েছিলাম, ওই জন্য ভরা পেট আছে। ওকে ওই যে বাড়িতে যাচ্ছি সেখানে গিয়ে খাওয়াবো। গিফট কেনার জন্য মলে ঢুকেছি। এখানে ঢুকলেই তো শুধু গিফট নয়, নিজেদেরও গিফট হয়ে যায়। তো এখানে দেখলাম উইন্টার কালেকশানগুলো খুব সুন্দর এসছে, তো সবাই কিছু না কিছু কিনে নিয়েছি আমরা। আমি একটা সোয়েটার নিয়ে নিয়েছি, ওর বাবাও নিয়ে নিল সোয়েটার, জ্যাকেট, একটা গেঞ্জি, আবার আমার বাবার জন্য নিয়েছি। আর এই যে ওর খেলনা সেকশন, খেলনা বাপরে, খেলনাতে পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু উনি খেলবেন না। ওই যে ওনার পছন্দ, নিচে যত জিনিসপত্র আছে বড় বড় ওইগুলো ধরে দাঁড়াবে, ওইগুলো নিয়ে খেলবে, ওইসব পছন্দ। কোলে কিছুতেই থাকবে না, ওই জন্য ওর বাবা নামিয়ে দিল ওকে। এখন দাঁড়াতে শিখেছে, দাঁড়াবে। বাবাকে বললাম তুমি বিলটা করিয়ে নাও দিক থেকে। আর ওর বাবা ওই যে কী আনন্দ দেখুন, দাঁড়িয়ে গেছে ওটা ধরে, একদম খুব আনন্দ এসব দিলে ওকে। আর খেলনা দিলে ওর খেলা যাবে না, খেলনাতে খেলনাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আর যত আসবাবপত্র আছে সেইগুলো নিয়ে ওর খেলা শুরু। আর এখন তো দাঁড়াতে শিখেছে সদ্য, তো দাঁড়াতে পেলে খুব আনন্দ ওর। হ্যাঁ, এবার হয়ে গেছে মোটামুটি বিল করা, এবার বেরিয়ে গেলাম। এই যে আমাদের গাড়ি চলে এসছে, উঠে গেলাম। আবার অনুষ্ঠান বাড়ির দিকে যাই আমরা। ওখানে এসে আমি পুরো ভিডিও নিইনি, আবার ওরা কেমন লাগে সব জায়গায় ভিডিও করতে। তো এখানে খাবার এখানে বসে অল্প কিছু করে খেয়ে নিলাম, খেয়ে বেরিয়ে গেছি ওখান থেকে। ওখানে ওকে খাইয়ে নিয়েছিলাম, নিয়ে এলাম এবার মিষ্টি কিনতে, মিষ্টি দই এগুলো নিয়ে যাব। ওখানে নাহলে যেখানে আমরা আছি সেখানে একদমই ভালো মিষ্টি পাওয়া যায় না। আটা দিয়ে মিষ্টি তৈরি করে, এত বাজে খেতে মিষ্টিগুলো, পুরো বিরক্ত লাগে। ওর বাবার মোটামুটি রায়গঞ্জ মাঝে মধ্যেই আসতে হয় কোর্টে, তো এখান থেকেও মিষ্টিটা নিয়ে যায় রায়গঞ্জ থেকে যদি কখনো খেতে ইচ্ছে করে। কারণ যেখানে আছি আমরা সেখানকার মিষ্টি একদম মুখে দেওয়া যায় না, এতই বাজে। একবার নিয়ে এসেছিলাম অজ্ঞতায় নাম ইয়ে করে, তো খেয়ে বাপরে এত বাজে, পুরো আটা আর কেমনই টাইপের একটা, মানে সেটা বলে বোঝানো যাবে না। আর এমনি সবজি টবজিগুলো ভালো পাওয়া যায়, কাপড়েরও দোকান আছে, মোটামুটি সব রকম দোকান এখন সব জায়গাতেই আছে। এখানে যেহেতু বাস স্ট্যান্ড, ভাটল হাট, ওখানে মোটামুটি বাজার সবই আছে, কিন্তু এই তবু রায়গঞ্জে এসে একটা বাজার করা একটা আলাদা রকম। আমাদের বহরমপুরে তো আলাদা রকম, রায়গঞ্জ অত বড় শহর নয়, তবু পাওয়া যায় অনেক কিছু। এই যে রায়গঞ্জ টোল, টোলটা পার করে কিছুটা গিয়েই একটা ডান হাতে রাস্তা পড়বে, ওই দিক থেকে ভেতরে আমাদের যেতে হবে অনেকটা অনেকটা ভেতরে, পুরো বাংলাদেশ বর্ডারের কাছে থাকি আমরা। ওখান থেকে পুরো বাংলাদেশ বর্ডারে লাইট জ্বলে, সেগুলো দেখা যায় আমরা যেখানে আছি সেখান থেকে। তো এই রাস্তাটা ধরে আমরা যাব গিয়ে, আর গাছগুলো যেখান থেকে কিনলাম এতই অন্ধকার হয়ে গেছিলো আমি ভিডিও নিতে পারিনি। এই যে নাগরের চেকপোস্ট, এখানটাতেই চেকপোস্টটা নতুন বানানো হয়েছে, বেশ সুন্দর করে বানিয়েছে। একদমই পুরো টিনের একটা চালা ছিল, শীতের রাতে খুব কষ্ট হতো ডিউটি করতে। যে বাড়ি পৌঁছে গেলাম আমরা, আমাদের কোয়ার্টার অন্য একদিন দেখাবো কোয়ার্টারটা পুরো ফাঁকা জায়গার মধ্যে। চলে এসেছি বাড়িতে, লাইট জ্বালিয়ে দিয়েছে বাবা, উঠানে অনেক সবজি চাষও করেছে। ঘুম থেকে উঠে গেল। Tata, bye bye.